হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো তালের সিজন চলে যাচ্ছে, তারপরও তাল আমি ঘরে কিছু ফ্রোজেন করে রেখেছিলাম, সেখান থেকে আমি 1 কাপ তাল নিয়ে নিলাম, একটা ডিম নিয়ে নিলাম, 1.5 কাপের মতো হচ্ছে চিনি নিয়ে নিলাম। আমি হচ্ছে এখানে আজকে আপনাদের যে রেসিপিটা করে দেখাবো সেটা হচ্ছে তালের বিবিখানা পিঠা এবং তালের কাপ কেক পিঠা। তারপর এখানে কিছু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বেকিং সোডা। আর এখানে এখন দিয়ে দিব হচ্ছে গুঁড়ো সুজি, মানে চালের গুঁড়ি। তো চালের গুঁড়ি আমি এখানে 1.5 কাপ নিয়েছি। নিয়ে এখন আমি সব কিছু মিশ্রণ একসাথে করে খুব ভালো করে মিশিয়ে নিব, হাত দিয়ে ডলে মিশিয়ে নিব। আপনারা চাইলে চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে আমি হাত দিয়ে মেশাতে খুব পছন্দ করি, তাই হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আধা কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে দিব হচ্ছে 1 কাপ নারিকেল কোড়া। আমি নারিকেলটাও ডিপ করে রেখেছিলাম, তো আমি আধা ঘন্টা আগে বের করে রেখেছিলাম। তারপরে এখন আমি আবার এটাকে খুব ভালো করে মিশ্রণটার সাথে মিশিয়ে নেব। আর এখানে আমি এখন দিয়ে দিলাম আধা কাপ গুঁড়ো, মানে মিল্ক, লিকুইড মিল্ক জাল দিয়ে আগে ঠান্ডা করে রেখেছিলাম। তো এখানে আমার আধা কাপ লেগেছে, আধা কাপ আমি মিল্ক দিলাম, লিকুইড মিল্ক দিলাম। দেওয়ার পরে থিকনেসটা ঠিক এমন হবে, বেটারটা পাতলাও না বেশি ঘনও না। তারপর এটাকে আমি 2 ঘন্টার জন্য হচ্ছে রেস্টে রেখে দিব। তো 2 ঘন্টা পরে আমি একটা পাত্রে এই অল্প একটু পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য ভাপটা ওঠার জন্য। আর এদিক দিয়ে আমি হচ্ছে যে বেটারটা রেখেছিলাম 2 ঘন্টা পরে এটাকে খুব ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে এখন হচ্ছে একটা কেকের যে মোল্ড থাকে ওইটাতে বা পুডিংয়ের মোল্ড থাকে এটাতে একটু হালকা তেল ব্রাশ করে তারপরে হচ্ছে এটাকে ঢেলে দিব। আর একটু ড্যাব ড্যাব করে বসিয়ে নেব একটু। আর উপরে হচ্ছে নারিকেল কোড়া দিয়ে একটু ডেকোরেশন করে নিব, মানে সাজিয়ে দিব দেখতে ভালো লাগার জন্য, আর মুখে লাগলেও ভালো লাগে খেতে। তারপরে এটা যখন ভাপ উঠে যাবে, পানির যে একটা ভাপ আছে ওটা উঠে গেলে তারপরে হচ্ছে খুব সাবধানে এই সময় দিবেন, হাতে যাতে ভাপ না লেগে আবার হাত পুড়ে যায়। তো দিয়ে আমি হচ্ছে 30 থেকে 40 মিনিটের মতো, আমার 45 মিনিট লেগেছে। তো 45 মিনিট পরে আমি এসেছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখবেন। তো টুথপিক দিয়ে আমি একটু দেখলাম যে টুথপিকটা পুরো ক্লিন হয়ে গেছে, তার মানে আমার পিঠাটা কমপ্লিট। তো আমি এটাকে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম, 1 ঘন্টা পরে ঠান্ডা হয়ে গেছে পরে তারপরে হচ্ছে চারটা নাইফের সাহায্যে আমি হচ্ছে চারোদিক দিয়ে এভাবে করে ছুটিয়ে নিয়ে তারপরে একটা প্লেটে করে নিলাম। একদম আমার এই বিবিখানা পিঠাটা, তালের বিবিখানা পিঠাটা খুবই সুন্দর হয়ে বের মানে হয়েছে, যে একটুও কোথাও মানে ই হয় নাই।
তো এইভাবে করে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, খেতেও খুব ভালো লাগে আর একদম সফট হয়েছে। দেখেন কাটাতেই বুঝতে পারতেছেন যে কতটা সফট হয়েছে। আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি, সফটটা আপনাদের বুঝাই দিচ্ছি যে কেমন সফট হয়েছে পিঠাটা। এই যে দেখতেই পাচ্ছেন অনেক টেস্ট হয়েছে, অনেক সফট হয়েছে। এইভাবে করে আমি যেভাবে মানে বিবিখানা, তালের বিবিখানা পিঠাটা বানালাম, ঠিক সেম এইভাবে করে আপনারা বিবিখানাটা পিঠাটা বানিয়ে নেবেন তালের। আর এখানে হচ্ছে কাপ কেক বানিয়ে নিলাম, সেম একই প্রসেসিংয়ে 30 মিনিট রেখেছিলাম, কাপের মধ্যে ঢেলে দিয়ে উপরে যেভাবে দিয়েছি সেম এইভাবে করে দিয়ে তারপরে বানিয়ে নিলাম। যাক আলহামদুলিল্লাহ 30 মিনিটের ভিতরে আমার এই কাপ কেকগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে করে বাচ্চাদের মিনি কাপ কেক বানিয়ে খাওয়াবেন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।